গুড মর্নিং, আজ হরিদ্বার থেকে আমি সুদেষ্না।
এটা চেঞ্জ করে নিলাম, ওপরে জ্যাকেটটা ছিল, টুপি টুপিগুলো খুলে দিলাম, খুব গরম লাগছে এখানে। দেরাদুনের ঠান্ডা হরিদ্বারের ঠান্ডার মধ্যে ডিফারেন্স আছে। এই জায়গাটাতে আমরা যখনই আসি এই জায়গাটাতে থাকি, এবং একদম বারান্দাটা যেটা সেটা হচ্ছে একেবারে গঙ্গার ওপরে। এই জায়গাতে তুমি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে যাও, কোনো অসুবিধা নেই। এই বারান্দা আমার তো মনে হয় এ তুমি বড় বড় হোটেলেও যদি থাকো, হ্যাঁ, তিন হাজার টাকা চার হাজার টাকা দিয়ে, তাও এই বারান্দা তুমি পাবে না। এত রোদ না, আসলে আমি ভিডিওটা ঠিকমতো তুলতে পারছি না। ঠিক আছে, চলো একটুখানি এখানকার ওয়াশরুমটা ইউজ করবো, তারপর আবার বেরোবো বাজারের জন্য।
সকালে কিছু ব্রেকফাস্ট করে আসিনি বলে এখন একটুখানি তন্দুরি রুটি আলু মটর নিয়ে খেয়ে নিলাম। এবার চলো বাড়ির দিকে রওনা করব, কিন্তু ব্যাপার হচ্ছে যে তার আগে কিছু বাজার আমাকে করতে হবে। চাদর, সোয়েটার এগুলো কেনার জন্য আমি এখানে আসি এবং মাঝে মাঝে বাজার করার জন্য চলে আসি। যখন আসবো তোমাদের অবশ্যই এই এখান থেকে কিছু কিছু ভিডিও করে পাঠাবো, যেমন আজ পাঠালাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.